শামশেরগঞ্জে নতুনভাবে শুরু হলো আতাউর আয়ুর্বেদিক মাই লাইফ স্টাইলের নতুন পিক আপ সেন্টার। আজ মঙ্গলবার সকালে শামশেরগঞ্জে শুভ উদ্বোধন হলো মাই লাইফ স্টাইল প্রাইভেট লিমিটেডের নতুন পিক আপ সেন্টার আতাউর আয়ুর্বেদিক। উদ্বোধন করেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। এই কেন্দ্রের মালিক আতাউর রহমান। তার বাবা মায়ের হাত ধরেই শুরু হলো এই নতুন পথ চলা। উপস্থিত ছিলেন এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি, যেমন মাই লাইফ স্টাইলের north Bengal in charge Mizanur Rahman, Samserganj block Trinamool সভাপতি জাকির হোসেন এবং আরও অনেকে। সবাই বলেন, এই উদ্যোগে এলাকার ছেলেমেয়েরা কাজের সুযোগ পাবে এবং শামশেরগঞ্জের মানুষ আরও উন্নতির পথে এগোবে। My life style private limited কি? My life style private limited একটি বড় কোম্পানি, যার শুরু দু হাজার আট সালে কলকাতায়। এই কোম্পানির আয়ুর্বেদিক স্বাস্থ্য, পুষ্টি, সৌন্দর্য এবং গৃহস্থালী পণ্য তৈরি ও বিক্রি করে। কোম্পানির মূল উদ্দেশ্য হলো মানুষকে নিজের কাজের সুযোগ করে দিয়ে স্বনির্ভর করা। বর্তমানে দেশে পাঁচ হাজারেরও বেশি পিক আপ ও সেলস সেন্টার আছে এবং লক্ষ লক্ষ মানুষ এখানে কাজ করছে। তাদের পণ্য প্রাকৃতিক উপাদানে তৈরি, তাই মানুষ নিশ্চিন্তে ব্যবহার করে। শামশেরগঞ্জের সুবিধা বাড়ল। নতুন পিক আপ সেন্টার আতাউর আয়ুর্বেদিক চালু হওয়ায় এখন থেকে এলাকার মাই লাইফ স্টাইল সদস্যরা দ্রুত ও সহজে পণ্য নিতে পারবেন। কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে উত্তরবঙ্গের আরও জায়গায় নতুন সেন্টার খোলা হবে, যাতে আরও বেশি মানুষের কাজের সুযোগ তৈরি হয়। আতাউর রহমান বলেন, আমাদের লক্ষ্য শুধু ব্যবসা নয়, এলাকার মানুষের পাশে দাঁড়ানো।
My life স্টাইলের P O C opening, new Dakbangla Pakur road, Dhulian. এবং আতা এই বিল্ডিংটা হচ্ছে আতাউর এন্টারপ্রাইজ, ওপরে ইলেকট্রনিকের বিজনেস, আপনারা আতাউর এন্টারপ্রাইজ নামে সবাই পরিচিত। সেই আতাউর এন্টারপ্রাইজের যে বিল্ডিং, সেই বিল্ডিংয়েই আজকে পিওসি উদ্বোধন করলেন আমাদের শামশেরগঞ্জের জনপ্রিয় বিধায়ক আমিরুল ইসলাম মহাশয় এবং আমাদের আইটিসি উত্তরবঙ্গের শান, যাকে প্রাণপ্রিয় বলি আমরা, এবং my life স্টাইলের প্রাণপ্রিয় আমাদের মিজানুর রহমান স্যার, রক্তিম স্যার এবং আরও আমাদের অনেকেই ছিল এবং ধুলিয়ানের অনেকে ডিস্ট্রিবিউটার আমাদের এই পিওসি উদ্বোধন এসছে। আমাদের পিওসির স্যার বলল যে দেড়শো রকম প্রোডাক্ট নিয়ে কিন্তু আজকে পিওসি উদ্বোধন। আমাদের দেড়শো রকম প্রোডাক্ট আছে my life স্টাইলের। এই কোম্পানির ওষুধ থেকে শুরু করে সাবান, শ্যাম্পু, ডিশওয়াশ, কোম্পানির জমি উর্বর করার জন্য সার, আপনারা যে সার ব্যবহার করছেন জমিতে, সেই সার দিন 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 সার দিয়ে কিন্তু সেই মাটিটা নষ্ট হয়ে গেছে। কিন্তু my life স্টাইলের যে ইন্ডিয়া গরু সার, এই সারে কোনো মাটি নষ্ট করবে না, মাটিকে আরও উর্বর করবে। তার জন্য বলবো আপনারা আসুন, my life স্টাইলের প্রোডাক্ট কিনুন আতাউর পিওসিতে।
Ataur Ayurvedic M I lifestyle pick up সেন্টারের শুভ উদ্বোধন হলো। আপনারা জানেন যে ধুলিয়ান পাকুড় রোড আছে, যেখানে আতাউর এন্টারপ্রাইজ।
Television, fridge, air conditioner যে দোকান আছে তার নিচের তলায় আতাউর আয়ুর আয়ুর্বেদ পিক আপ সেন্টারের একটা শুভ উদ্বোধন হলো। এখানে যেটা দেখলাম যে প্রায় দেড়শো রকমের প্রোডাক্ট আছে, রুম ফ্রেশার থেকে শুরু করে রুম ক্লিনার থেকে শুরু করে বডি স্প্রে থেকে শুরু করে আয়ুর্বেদিক চা থেকে শুরু করে হার্বাল টুথপেস্ট থেকে শুরু করে হার্বাল সপ থেকে শুরু করে এভরিথিং, প্রায় দেড়শো রকম এখানে প্রোডাক্ট আছে। আয়ুর্বেদ সার যেগুলো মানুষ ইউজ, মানুষের নিত্য প্রয়োজনীয় যে ব্যবহার করার জন্য যে সামগ্রী, সেগুলোর কিন্তু একটা আমরা বলি যেটাকে দোকান বলি। তো এটা এখন আধুনিক নাম হচ্ছে পিক আপ সেন্টার। তো এখানে এসে আপনারা কিন্তু যারা আয়ুর্বেদিক জিনিস ব্যবহার করেন, প্রোডাক্ট ইউজ করেন, বিভিন্ন রকম মেডিসিনের যে হার্বাল প্রোডাক্ট বা আয়ুর্বেদ প্রোডাক্ট যেগুলো ইউজ করেন, তারা কিন্তু এখানে এসে আপনাদের মনের মতো করে আপনারা কিন্তু এখানে কিনতে পারেন। এখানে একটা শোরুমের মতো, আপনি দেখবেন, পছন্দ হলে।
তো আজকের ধুলিয়ান পাকুড় রোড, এটা তো পাকুড় রোডে আতাউর আয়ুর্বেদিক একটা পিইউসি সেন্টার ওপেনিং করা হলো আজকে। এটা নতুন কিছু নয়, ধুলিয়ানের মানুষের কাছে মনে হবে এটা নতুন, এটা বেটার, বাট এটা গোটা ভারতবর্ষে প্যান ইন্ডিয়াতে এই পিইউসি আছে নিয়ার অ্যাবাউট পাঁচ হাজার প্লাস, দিল্লি, মুম্বাই সব জায়গাতে। তো সেরকম এই ধুলিয়ান এলাকাতে যে সমস্ত ডিস্ট্রিবিউটার এই আয়ুর্বেদিক ফর্মে কাজ করে, যাদের প্রোডাক্টের ভীষণ দরকার, যারা মালদা, শিলিগুড়ি, কলকাতা থেকে এতদিন প্রোডাক্ট নিয়ে আসতো, এই ধুলিয়ান লোকেদের জন্য সবথেকে সুবিধা হচ্ছে আপনারা আয়ুর ধুলিয়ানেই পাবেন তার কোম্পানির আয়ুর অফিস বা কোম্পানির শপ পিউসি সেন্টার, যেটা গোটা ভারতবর্ষে এটা এখানে ওপেনিং হয়ে গেল। তাই যেই বিল্ডিংটা আপনি অন্য দেশে পেতেন বা অন্য রাজ্যে পেতেন বা অন্য ডিস্ট্রিক্টে পেতেন, সেটা এখন থেকে আপনারা ধুলিয়ানেই পাবেন। তো এই প্রোডাক্টের প্রচুর প্রোডাক্ট আছে আমাদের, দেড়শো দেড়শো মতো প্রোডাক্ট আছে, পার্সোনাল কেয়ার থেকে শুরু করে home care, home appliances, kitchen appliances এবং আয়ুর্বেদিক, আমাদের আয়ুর্বেদিকের মেডিসিন পাবেন আপনারা, যেটা ফাস্টেস্ট কিওর। আমরা অ্যালোপ্যাথিকে যেটা আমরা পাই যে ফাস্টেস্ট কিওর করার জন্য, আপনি আয়ুর্বেদিকও পাবেন। লিভাগান থেকে শুরু করে কফনিল থেকে শুরু করে বডির সমস্ত অর্গানের আলাদা আলাদা অর্গানের আলাদা আলাদা প্রোডাক্ট আছে আমাদের এখানে, যেটা গোটা ভারতবর্ষে পরিচিত Elements brand, Elements Wellness. Elements Wellness already তিনবার ভারতবর্ষে best health care brand award পেয়েছে, এরকম একটা কনসেপ্ট। তার সাথে ওয়ান অ্যান্ড ওয়ান ব্র্যান্ড আছে, আহার বলে একটা ব্র্যান্ড আছে, তার মাদার কোম্পানি নাম হচ্ছে এমআই লাইফস্টাইল। এবং এর যে সেলস মার্কেটে দেখে ইন্ডিয়া শপি, ডাব্লিউ ডাব্লিউ আপনি অনলাইনেও পেতে পারেন, বাট এটা অফলাইন আপনি এখান থেকে পাবেন। W W dot India Shoppe dot com গেলে গোটা ভারতবর্ষের যে কোনো জায়গাতে আপনি তার ডেলিভারি পাবেন। তার সবথেকে সুবিধা হলো আপনি ইন্ডিয়া শপি নামে ব্র্যান্ড পরিচিত, তার পিউসি সেন্টার আজকে ওপেনিং করা হলো আমরা। তো এই পিউসি ওনার আমাদের আতাউর রহমান, যিনি এই ধুলিয়ানে ওপেনিং করলেন। তো আজ থেকে আমাদের প্রসেসিং চালু হচ্ছে। আমরা এই ধুলিয়ান আশেপাশে যত ডিস্ট্রিক্ট আছে সবাইকে বলবো আপনারা খুব ফাস্টে সার্ভিস পাবেন, সমস্ত ধরনের হেল্প পাবেন এখান থেকে। আপনারা সবাই এসে আতাউর আয়ুর্বেদিক সেন্টার, ধুলিয়ান পাকুড় রোড, অ্যাড্রেস আপনারা সবাই পেয়ে যাবেন। এখান থেকে আপনি অনলাইনে সার্চ করলে আপনি।